চিত্রকূট রাজ্যের রাজার একটা বাঘের প্রতি দুর্বলতা ছিল। তিনি তার রাজবাড়ির সিংহদরজার পাশে খাঁচায় একটি মস্ত বড় বাঘ বেঁধে রেখে দিয়েছিলেন। রাজবাড়ির সামনে দিয়ে যত লোক যেত, বাঘটি তাদের হাত জোড়ো করে তাকে খাঁচা থেকে বের করে দেওয়ার জন্য অনুরোধ করত, কিন্তু বাঘের ভয়ে খাঁচার ধারের কাছে আসার সাহস পেত না কেউ।
ও দাদা, একটিবার খাঁচার দরজাটা খুলে দাও না দাদা। দাদা, ও দাদা, একটু সাহায্য করো দাদা, দয়া করে খাঁচার দরজাটা খুলে দাও দাদা, একটিবার খাঁচার দরজাটা খুলে দাও দাদা।
তা বই কি, দরজা খুলে দিই আর তুমি আমাদের মেরে পেট পূজা করো, তাই না? ও সবে আমি নেই।
কেউ আমার কথা শুনছেই না, সবাই ভয়ে পালাচ্ছে। কি যে করি কিছুই বুঝতে পারছি না।
কেউ সাহায্য করছে না দেখে বাঘ নিরাশ হয়ে খাঁচার মধ্যে মন খারাপ করে বসে থাকে। এমন সময় সেখান দিয়ে এক ঠাকুরমশাই যাচ্ছিলেন।
ও ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আপনার দুটি পায়ে পড়ি, আমাকে এই খাঁচা থেকে দয়া করে বার করে দিন। আমি সারা জীবন আপনার দাস হয়ে থাকবো। আহারে, বাঘটি বড় লক্ষ্মী, নিশ্চয়ই বাঘের খুব কষ্ট হচ্ছে, তাই এত অনুরোধ করছে। ঠিক আছে, দাঁড়াও, আমি দরজাটা খুলে দিচ্ছি।
এই বলে ঠাকুরমশাই খাঁচার দরজা খুলে দিলেন। বাঘ খাঁচা থেকে বেরিয়ে এসে ঠাকুরমশাইকে বলে,
<laughs> ঠাকুর মশাই, আপনি কি বোকা, আমার খুব খিদে পেয়েছে, তাই তো আপনাকে আর ছাড়া যাবে না, আমি আপনাকে খাবো।
অন্য কেউ হলে তো সাথে সাথেই পালাতো, কিন্তু এই ঠাকুরমশাই ছুটতে জানতো না, তাই তিনি ভারী ব্যস্ত হয়ে বললেন,
এমন কথা তো কখনো শুনিনি। আমি তোমার এত বড় একটা উপকার করলাম আর তুমি বলছো কিনা আমাকেই খাবে? এমন কাজ কি কেউ কখনো করে? তাহলে তো কেউ কাউকে কখনো সাহায্যই করবে না। কি বলছো ঠাকুর মশাই, সকলেই তো সাহায্য করে থাকে। না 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 না, তা কখনোই হয় না। চলো দেখি তিনজন সাক্ষীকে জিজ্ঞাসা করে দেখা যাক তারা কি বলে। আচ্ছা ঠিক আছে, চলুন। আপনি যা বলছেন সাক্ষীরা যদি তাই বলেন তাহলে আমি আপনাকে ছেড়ে দেব, আর যদি তারা আমার কথা ঠিক বলে তাহলে আপনাকে আমার পেটেই যেতে হবে। আচ্ছা ঠিক আছে, চলো তাহলে।
এই বলে ঠাকুরমশাই আর বাঘ সাক্ষী খুঁজতে মাঠের দিকে গেলেন। দুই ক্ষেতের মাঝখানে মাটি খানিকটা উঁচু রেখে চাষিরা একটি সরু পথের মতো করে রেখে দেয়, তাকে বলে আল। ঠাকুরমশাই সেই আলকে দেখেই বলেন,
এই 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 যে আল, আল হলো আমার একজন সাক্ষী। ঠিক আছে, ওকে জিজ্ঞাসা করুন ও কি বলে। ও হে বাপু আল, তুমি বলো দেখি, আমি যদি কারোর ভালো করি সে কি আমার উল্টে মন্দ করতে পারে?
পারে বই কি ঠাকুর মশাই, এই আমাকেই দেখুন না, দুই ক্ষেতের মাঝখানে আমি থাকি, তাতে তাদের কত উপকার হয়। একজনের জমি আরেকজনে নিয়ে যেতে পারে না, একজনের ক্ষেতের জল আরেকজনের কাছে চলে যায় না। আমি তাদের কত উপকার করি, তবুও হতভাগারা লাঙল দিয়ে কেটে তাদের জমি বাড়িয়ে নেয়।
শুনলেন তো ঠাকুর মশাই, ভালো করলে তার মন্দ কেউ করে কিনা? এই থামো থামো, আমার তো আরো দুজন সাক্ষী আছে, চলো আরো এগিয়ে যাই।
মাঠ থেকে কিছুটা দূরে ছিল একটা বিশাল বড় বটগাছ। ঠাকুরমশাই তাকে দেখে বললেন,
ওই যে, ওই হলো আমার আরেকজন সাক্ষী। ও আচ্ছা, জিজ্ঞাসা করুন দেখি ও কি বলে। দেখো বাপু বটগাছ, তোমার তো অনেক বয়স হয়েছে, অনেক দেখেছো আর শুনেছো, বলো দেখি কেউ যদি কারোর উপকার করে তাহলে তার কেউ অপকার করে?
সেটাই তো লোক আগে করে। লোকেরা আমার ছায়ায় বসে ঠান্ডা হয় আর আমাকেই খুঁচিয়ে আঠা বার করে, আর সেই আঠা রাখার জন্য আমারই পাতা ব্যবহার করে, তারপর আমার ডালপালা ভেঙে নিয়ে চলে যায়।
কি ঠাকুর মশাই, ও কি বলছে?
ঠাকুরমশাই এবারে খুব মুশকিলে পড়লেন, কি বলবে আর কিছুই ভেবে পেলেন না। এমন সময় সেখান দিয়ে একটা শিয়াল যাচ্ছিল। ঠাকুরমশাই সেই শিয়ালকে দেখে বললেন,
ওই যে, ওই যে, ওই হলো আমার আরেকজন সাক্ষী, দেখি ও কি বলে। এই যে ও শিয়াল ভাই, আরে ও শিয়াল ভাই, এদিকে একটু শুনুন।
কি হলো ঠাকুর মশাই, আমাকে ডাকছেন?
আমাকে একটা জিনিস আমাকে একটু বলো তো, যে কেউ যদি কারোর ভালো করে তার কি মন্দ কেউ করে?
কার কি ভালো কে করেছিল আর কার কি মন্দ কে করেছিল শুনলে তবেই তো বলতে পারি।
এই এই যে বাঘটা, ও খাঁচার ভিতরে ছিল আর আমি ওই পথ দিয়ে যাচ্ছিলাম।
দাঁড়ান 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 ঠাকুর মশাই, এটা বড় শক্ত কথা হলো। সেই খাঁচা আর সেই পথ না দেখলে আমি কিছুই বলতে পারবো না। আগে আমাকে সেই জায়গাটায় নিয়ে চলুন।
ঠাকুর মশাই, শিয়ালটাকে খাঁচার কাছে নিয়ে চলুন, তবে হয়তো ও সঠিক কথা বলতে পারবে। ঠিক আছে, তুমি এসো এসো আমার সাথে।
এরপর ঠাকুরমশাই আর বাঘ শিয়ালটাকে নিয়ে খাঁচার কাছে গিয়ে উপস্থিত হলো। এরপর শিয়াল খাঁচার সামনে বেশ কিছুক্ষণ পায়চারি করার পর বলল,
হু হু, খাঁচার পথ বুঝতে পারলাম। এবার কি হয়েছে বলুন ঠাকুর মশাই?
বাঘ ছিল এই খাঁচার ভিতরে আর আমি আমি ব্রাহ্মণ এই পথ দিয়ে যাচ্ছিলাম।
দাঁড়ান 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 ঠাকুর মশাই, অত তাড়াতাড়ি বলবেন না, আগে এইটুকু ভালো করে বুঝে নেই। বাঘ আপনার ব্রাহ্মণ ছিল আর পথটা খাঁচার ভেতর দিয়ে যাচ্ছিল।
তোর গাধা, বাঘ খাঁচার ভেতর ছিল আর ব্রাহ্মণ পথ দিয়ে যাচ্ছি।
বুঝেছি এবার, ব্রাহ্মণ খাঁচার ভিতর ছিল আর বাঘ পথ দিয়ে যাচ্ছিল। এটা তো ভারী গোলমেলে কথা হলো দেখছি। আমি তো কিছুই বুঝতে পারছি না। কি বললে? বাঘ খাঁচার ভিতর ছিল আর খাঁচা পথ দিয়ে হেঁটে যাচ্ছে।
ও হো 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 হো, আরে এমন বোকা তো কোথাও দেখিনি। আরে বাঘ ছিল খাঁচার ভেতর আর ব্রাহ্মণ যাচ্ছিল পথ দিয়ে।
না না না, এত শক্ত কথা আমি বুঝতে পারবো না।
তোর বোঝা দরকার নেই, এই দেখ আমি খাঁচার ভেতরে ছিলাম, এই এই দেখ।
এই কথা বলে বাঘ শিয়ালকে দেখাতে চাইলো বাঘ খাঁচার ভেতর ছিল। শিয়াল ঠিক সেই সময় তাড়াতাড়ি গিয়ে খাঁচার দরজাটা বন্ধ করে দিল।
এবার আমি সব বুঝতে পেরেছি। তুমি যেমন খাঁচার মধ্যে ছিলে তেমনি থাকো, আর বাইরে আসার কোনো দরকার নেই, বুঝলে বাঘ মামা?
শিয়াল ভাই, ও শিয়াল ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে দয়া করে বার করো, আমি আর কোনো দিন ভুল করব না, আমাকে বার করো। ঠাকুর মশাই, আপনি আমাকে বার করুন, আপনার দুটি পায়ে পড়ি, দয়া করে আমাকে এখান থেকে বার করুন। আমি তো আপনার সাথে ইয়ার্কি করছিলাম, আমি কি সত্যি সত্যি আপনাকে খেতাম? না না, কখনোই না। ও ঠাকুর মশাই, ও শিয়াল মশাই, আমার কথাটা একটু শুনুন, আমি আর কোনো দিন ভুল করব না, একটু দয়া করুন, একটু সাহায্য করুন।
উপকারের যে অপকার করতে চায় তাকে কোনোদিন ক্ষমা করা উচিত নয়। তুমি আগে যেখানে ছিলে সেখানেই থাকো, যতই কাকতি মিনতি করো না কেন কোনো লাভ নেই। ঠাকুর মশাই, আমার মতামত আপনি যদি নিতে চান তাহলে আমি বলি, দুষ্টু লোকের কোনোদিন কোনো উপকার করতে নেই। যা কিছু হয় সব ভালোর জন্যই হয়। এখন আপনি নিশ্চিন্তে বাড়ি ফিরে যান। <laughs> আর এই যে বাঘ মামা, তুমি এবার খাঁচার মধ্যেই বন্দি হয়ে থাকো, আর কোনোদিন বাইরে আসতে হবে না। হ্যাঁ, চলি তাহলে, টাটা।
ও ঠাকুর মশাই, ও শিয়াল মশাই, আমার কথাটা একবার শুনুন, আমি আর কোনো দিন ভুল করব না।
উপকারীর অপকার যে করে তার পরিণাম এমনই হয়।